সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি এই গরমে সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার চ্যানেল AyushAlo vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকালবেলায় একবার গা ধুয়ে নিয়েছি আর এখন চলে এসেছি নিচে, আর একটু ফুল গাছগুলোও দেখে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। আর এই গাছগুলো আপাতত গরমের জন্য শেডের তলায় রেখেছি, তো যতদিন না গরম একটু কমছে ততক্ষণ গাছগুলো এখানেই থাকবে। আর মাচা থেকে সবজি কেটে নিয়ে চলে এসেছি। আজকে না হালকা পাতলা রান্না করব। আর আজ সকালবেলা উঠেছি 5:30টার দিকে, আর কাজকর্ম আমার প্রায় 6টার মধ্যেই সমস্তটা সারা হয়ে গেছে। ভাবলাম একটু সকাল সকাল উঠেই করি, কেননা যত বেলা বাড়বে তত তো গরমের মাত্রাও বাড়তে থাকবে। তো যত তাড়াতাড়ি কাজ সেরে নেওয়া যায় ততই ভালো। আর আগের দিন রাতে তো প্রচণ্ড গরম ছিল, রাতে ভালো মতো ঘুম হয়নি, তো শরীরটা খারাপ লাগছিল। কিন্তু যেই কাজে হাত দিয়েছি মানে শরীরে অটোমেটিক এনার্জি চলে এসছে, কেননা যত বেলা বাড়বে গরমও বাড়বে, ওই ভয়েই আমি খুব তাড়াতাড়ি কাজকর্মগুলো সেরে নিয়েছি। আর আজকে আমি এই লাউ পাতাটা বাটা করব। তো লাউ পাতাটা পরিষ্কার করার জন্য আমি সামান্য পরিমাণ নুন ছিটিয়ে দিয়েছিলাম। তোমরা অনেকেই জানো হয়তো বা, আবার অনেকে নাও জানতে পারো যে লাউয়ের পাতায় প্রচুর পরিমাণে এই যে ছোটো ছোটো পোকা থাকে, তো সামান্য পরিমাণ নুন ছিটিয়ে দিলে এই পোকাগুলো না সহজেই বেরিয়ে যায়। শুধু লাউ পাতা কেন, অন্যান্য শাককেও অন্য রকমের পোকা থাকে, এক একটা শাকে এক এক রকম পোকা থাকে আর কি। তো অন্যান্য শাকেও তোমরা যদি মানে সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে দাও তাহলে দেখবা সমস্ত পোকামাকড় যা যা থাকে বেরিয়ে যায়। তারপর জল দিয়ে ধুয়ে বানিয়ে নিলে মানে সুবিধা হয়। দেখো এত পোকামাকড় ছিল এই শাকের মধ্যে, তো এটা শুধু লাউ পাতাতেই থাকে এই পোকামাকড়গুলো। তো আমি নুন ছিটিয়ে দিয়েছি, সমস্তটা বেরিয়ে গেছে। এখন একটা একটা করে পাতাটার উপর আর নিচের এই শিরাগুলো ফেলে দেব, তারপর বানিয়ে নেব। তো প্রতিদিন শাক পাতা আমি ধুয়েই বানাই, তো আজকে আর বানাইনি, আজকে প্রথমে বানিয়েছি তারপর ধুয়ে নেব। আর এদিকে চলে এসেছি রান্নাঘরে। আর প্রথমেই লাউ পাতাটা আজকে রান্না করে নেব, কারণ লাউ পাতাটা ঠান্ডা হতে হবে, তারপর বাটবো আমি। তো এখানে কালো জিরে আর রসুন ফোড়ন দিয়েছি, তো একটু লাল মতো হতে দিয়েছিলাম, তারপর শাকটা দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো নুন দিয়ে শাকটা এখানে আমি ঢাকা দিয়ে দিয়েছি। আর আজ শাকটা রান্না করার সময় কিন্তু আমি হলুদ দেবো না, কারণ শাকটা আমি একদম অল্প তেলে রান্না করছি। আর অল্প তেল দিলে দেখবা হলুদ দিলে হলুদ একটা গন্ধ থাকে, তো আজকে আমি দিচ্ছি না। এখানে লাউ পাতার মধ্যে যে জল থাকে তাতেই কিন্তু আমার পাতাটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, তাতেই পাতাটা সুন্দর ভাজা হয়ে যাবে। আর লাউ পাতা বেশি নাড়াচাড়া করার দরকার নেই, সামান্য জলটা শুকালেই যথেষ্ট। আর বেশি ভাজতে গেলে পাতাটা একার থেকেই টক হয়ে যাবে।
তো দেখো এখানে আমার পাতাটা ভাজা হয়ে গেছে আর সুন্দর গন্ধও কিন্তু বেরোচ্ছে এখান থেকে। আমার রান্নাঘরের সামনেই রয়েছে একটা লেবু গাছ, আর সেই লেবু গাছে রয়েছে অসংখ্য মাকড়সার জাল, আর সেখান থেকে এই পাখিটা মাকড়সা ধরে ধরে খাচ্ছে আর সুন্দর আওয়াজ করছে। আমার রান্না বান্না হয়ে গেছে। তো আজ রান্না হয়েছে লাউ দিয়ে বড়ির তরকারি, কুলের টক, আর ওখানে আগের দিনের ডাল ছিল সেইটা আমি শুকিয়ে নিয়েছি, আর শাক কিছুটা ভাজা করে আলাদা রেখেছি, আর কিছুটা পাতা বেটেছি। তো পাতাটার মধ্যে এখন আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে মেখে দিলাম, কাঁচা তেল দিয়েছি আর কি। তো কাঁচা তেল দিয়ে লাউ পাতা মাখলে ভালো লাগে খেতে, তো আমি সেটা এখানে করে রাখলাম। আর সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে এসেছি উপরে। আর আজকে বিছানার চাদরগুলো সব পাল্টে নেব, দুটো ঘরই আজকে পরিষ্কার করব। আর আজ কাজকর্ম খুব তাড়াতাড়ি করছি, কারণ আজকে দুপুরে একটু আমাকে বেরোতে হবে। তো এই চাদরগুলো এখন আমি কেচে দেব, আর ও ঘরটাও সুন্দর করে পরিষ্কার করে নেব। ছেলে খুব এলোমেলো করেছে, দুদিন থেকে এই ঘরটার দিকে নজর দেওয়া হয় না। দেখো জামা কাপড় ছিটিয়ে কি অবস্থা করেছে, মাত্র দুদিনেই এই অবস্থা করে ফেলেছে। আর আগের দিন আমি ড্রেসপত্র কেচে সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম, তো কিছু একটা ও পায়নি, দিয়ে সমস্তটা ছড়িয়ে এরকম অবস্থা করে ফেলেছে। সমস্তটা আমাকে আবার নতুন করে ভাঁজ করতে হবে। আর এই গোছানো জিনিস যদি কেউ ছড়িয়ে ফেলে, তারপর যদি আবার ভাঁজ করতে হয়, তাহলে তার থেকে বিরক্তিকর জিনিস আমার কাছে আর কিছুই। আর এই গরমে একবার গোছানো কাজ যদি আবার করতে হয় তাহলে খুবই বাজে লাগে। আগে যখন গরম কম ছিল তখন আমি সব ঘরই মোটামুটি চেষ্টা করতাম পরিষ্কার পরিচ্ছন্ন করার। আর তো এই ঘরটা এখন আর অত গুরুত্ব দিয়ে পরিষ্কার করি না, কারণ এ ঘরে কেউ থাকছেও না, আর দুপুরবেলা তো উপরে আসাই যায় না। তো আমরা যে ঘরটা থাকি সেই ঘরটার উপরই বেশি যত্ন নেওয়া হয়। এই ঘরটাও পরিষ্কার করি, করি না তা না, তবে ততটা গুরুত্ব দিয়ে আর করা হচ্ছে না। এই যে চাদরটা পেরে রাখলাম, এ ঘরে আর কেউ আসবে না, শুধু একটু ধুলোবালি পড়বে, সেটা একটু পরিষ্কার করা। আর মাঝে মাঝে ছেলে যা বিছানার চাদরের উপর জিনিসপত্র ছিটাবে সেইটাই। তো দেখো বন্ধুরা, আমি স্নান ধান করেও চলে এসেছি, আর আমার ঘর দোর পরিষ্কার মোছা ধোছা যা ছিল সমস্তটা সুন্দরভাবে করে ফেলেছি।
যতই কাজের স্পিড থাকুক না কেন, তুমি যদি সকালবেলায় ঘুম থেকে না ওঠো তাহলে কাজ কিন্তু কিছুতেই এগোনো যায় না, সময়েরও তো একটা ব্যাপার থাকে। তো আজ আমি সকালবেলায় ঘুম থেকে উঠেছি, আমার কাজকর্ম কিন্তু দেখো এখন 10টা বাজে, 10টার মধ্যে মোটামুটি একদম কমপ্লিট। আর আজ একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ আমাকে একটু বিশেষ কাজে বাড়ির বাইরে যেতে হবে। তো এখানে তারই এখন তোড়জোড় চলছে। আর এখন বেরোতে ভয়ও লাগছে, কারণ বেলা বেজে গেছে প্রায় 11টা। দেখো আমি বিছানার চাদর আবার নতুন করে পেরে নিয়েছি একটা, আমার আলনাটাও সুন্দরভাবে গোছানো হয়ে গেছে। তো এখানে আমি রোদে বেরোনোর আগে সানস্ক্রিন অবশ্যই মেখে নেব, তো সেইটা এখন আমব্রেলা পাউডার মাখছি। বন্ধুরা, এই গরমের টাইমটাই কিন্তু শুধুমাত্র বাইরে বেরোনোর জন্য না, রান্না করতে যাওয়ার আগে কিংবা ঘরে থাকলেও অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করা উচিত। তো আমি মুখে মেখে নিয়েছি আমব্রেলা পাউডার, তো অতিরিক্ত হয়ে গেছিলো আর ভূতের মতো লাগছিল, সেই জন্য আমি একটু একটু কাপড় দিয়ে মুছে নিলাম। এখন একটু সানস্ক্রিন হাতে মেখে নিচ্ছি আর একটু গলাতেও মেখে নেব। মানে যে জায়গাটা খোলা থাকবে সমস্ত জায়গাটাতে একটু করে সানস্ক্রিন অ্যাপ্লাই করেই নিতে হবে। আর আমার ঠোঁটটাও প্রচণ্ড ড্রাই, তাই জন্য কোথাও বেরোনোর আগে অবশ্যই ঠোঁটে ময়শ্চারাইজার ব্যবহার করি। আর এখানে দেখো পরে নিচ্ছি একটা আংটি। এমনি বাড়িতে আমি আংটি পরি না, কিন্তু কোথাও বেরোনোর আগে হাতে একটা আংটি অবশ্যই পরি। আর আমার শাড়ির আঁচলটা পিন করে নেব কাউকে দিয়ে, উপরে যেহেতু কেউ নেই। এমনি বেশিরভাগ দিন আমার শাড়ির আঁচলটা আমার ছেলেই ধরে দেয়, তো ও যেহেতু নেই তো নিচে যাব, গিয়ে কাউকে দিয়ে ধরিয়ে নেব। আর এখানে বেরোনোর জন্য প্রয়োজনীয় জিনিসপত্র টুকিটাকি গুছিয়ে নিচ্ছি। আর এই রোদে বেরোনোর জন্য অবশ্যই তো একটা রুমাল লাগবে, তা রুমালটাও নিয়ে নিয়েছি। আর দেখছো বিছানার উপর রয়েছে সানগ্লাস আর একটা ছাতা। তো মোটামুটি আমি এখন রেডি। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।